পেঁপে গাছে ফল ধরার পর যদি গাছের পাতা এইভাবে লাল হয়ে যায় তাহলে বুঝতে হবে গাছে সালফারের অভাব আছে। তখন করণীয় হচ্ছে গাছের গোড়া থেকে আড়াই ফুট দূরত্বে একটি রিং করা এবং সেই রিংয়ের মধ্যে সালফার এবং ইউরিয়া ব্যবহার করা। আজকে আমরা এই গাছটিতে সালফার এবং ইউরিয়া ব্যবহার করব। ফলন বৃদ্ধির জন্য আমরা ব্যবহার করব পটাশ সার এবং সাথে নিয়েছি টিএসপি। আমরা সম্পূর্ণ সারগুলোকে একসাথে মিশ্রণ করে নিব। মিশ্রিত করার পর আমরা পেঁপে গাছের চতুর্দিকে রিংয়ের মধ্যে আমরা এই সারগুলা ব্যবহার করব। রিং করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে নিড়ানির সাহায্যে রিংয়ের চতুর্পাশ ভালোভাবে মাটিগুলা ঝুরঝুরে করে দিতে হবে। এতে করে দ্রুত গাছে এই সারগুলা নিতে পারবে এবং এর সমস্যার সমাধান দ্রুত হয়ে যাবে। আমরা এখন গাছের গোড়ায় সালফার, ইউরিয়া, টিএসপি এবং পটাশ একসাথে মিশ্রিত করে নিয়েছি এবং গাছের গোড়ায় এই সারগুলা ব্যবহার করব। দুই থেকে আড়াই ফুট দূরত্বে রিং আকারে আমরা একটি বেড করে নিয়েছি এবং এই বেডের মাটিগুলা ভালোভাবে ঝুরঝুরে করে নিয়েছি। এখন আমরা এই সারগুলা ব্যবহার করেছি। আশা করছি অল্প কিছুদিনের ভিতরেই আমাদের এই গাছের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশের কৃষির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।